আলাইকুম সম্মানিত ভিউয়ার, সকলেই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন আবারও কিন্তু আমাদের নতুন কিছু মালামালের কালেকশন চলে আসছে। Fresh running motherboard set up, original display. যারা পাইকারি দামে নিয়ে রিপেয়ার করে বিক্রি করতে চান, ওকে করে বিক্রি করতে চান, তাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটি। যারা সাধারণ ভিউয়ার্স রয়েছেন তারাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে আজকে কিন্তু সুন্দর সুন্দর কোয়ালিটির মোবাইল রয়েছে, fresh running motherboard set up, untouch motherboard. আমাদের প্রত্যেকটা মাদারবোর্ড আপনি কিন্তু গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তো আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে রাখুন এখনই। তো চলুন দেখা যাক কী কী মোবাইলের motherboard set up, original display আমাদের কাছে চলে আসছে, কী কী মোবাইলের কী কন্ডিশন, প্রত্যেকটা বিষয় আমি আপনাদেরকে আজকে অবগত করব। তো চলুন দেখা যাক। আমি একটি মোবাইল দেখাই, Samsung M11 fresh running motherboard set up, only display problem, ডিসপ্লেটা লাগাইলেই ওকে। যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন, একেবারে কম প্রাইস দিয়ে দেবো। আমাদের লোকেশন হচ্ছে নাটোর লালপুর, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে দেওয়া হবে। নিতে চাইলে এখনই যোগাযোগ করে ফেলুন, কার কার লাগবে। আমাদের কাছে কিন্তু সকল প্রকার মোবাইলের running motherboard set up, original display আমাদের কাছে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। আমাদের কাছে সকল ধরনের মোবাইলের মালামাল, পাইকারি মালামাল নিতে চাইলে যোগাযোগ করে ফেলুন এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখতে পাচ্ছেন Samsung M21 fresh running motherboard set up, যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন। অনলি ডিসপ্লে প্রবলেম, ডিসপ্লেটা লাগাইলেই ওকে। নিতে চাইলে এখনই যোগাযোগ করে ফেলুন। কার লাগবে Samsung M21, Samsung M21 fresh running motherboard set up, নিতে চাইলে এখনই যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এ ধরনের আরও নতুন নতুন মালামালের ভিডিও পেতে আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি, প্রতিনিয়ত ভিডিও দেখবেন, নতুন নতুন মালামালের ভিডিও কিন্তু আমরা আপলোড দিয়ে থাকি। তারপর দেখতে পাচ্ছেন Oppo A1K fresh running motherboard set up, only display problem, display লাগাইলে ওকে, এটাও নিতে পারবেন, একেবারে কম প্রাইস দিয়ে দেবো। যার লাগবে দ্রুত যোগাযোগ করে ফেলুন এখনই। Oppo A3s রয়েছে, fresh running motherboard set up, only display problem, ডিসপ্লেটা লাগাইলে ওকে। এটাও যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন, একেবারে কম প্রাইস দিয়ে দেবো। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি কিন্তু পেতে পারেন। আমাদের লোকেশন নাটোর লালপুর, এসেও নিতে পারবেন। আর একসাথে অনেকগুলো মাদারবোর্ড নিলে আপনি ছাড় পাবেন, আপনার জন্য থাকবে গিফট যদি একসাথে অনেকগুলো নেন। তো দ্রুত যোগাযোগ করে ফেলুন কার কয় পিস লাগবে। আর অবশ্যই আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তাদের জন্য থাকবে একটি করে মোবাইল ফ্রি। তো আর দেরি না করে এখনই যোগাযোগ করে ফেলুন। Shohagh Telecom কার কোন মোবাইলের মাদারবোর্ড প্রয়োজন, Honor 10 Lite দেখতে পাচ্ছেন, fresh running motherboard set up, যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন, একেবারে কম price, only display problem, display লাগাইলেই ওকে হয়ে যাবে। যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন। ডিসপ্লে বডি ক্যাসিং এগুলো রিপেয়ার করে আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন যদি আপনি টেকনিশিয়ান হয়ে থাকেন, অথবা সাধারণ ভিউয়ার যারা রয়েছেন, মোবাইল বিষয়ে সাধারণ ধারণা রয়েছে, ছোটোখাটো ধারণা যাদের রয়েছে, আপনারা চাইলে আর দেরি না করে এখনই যোগাযোগ করে ফেলুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। দেখুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করবেন। কার কোন মোবাইলের রানিং মাদারবোর্ড অরিজিনাল ডিসপ্লে লজিক, রিঙ্গার, রেবন, ক্যামেরা, সকল প্রকার মোবাইল অ্যাক্সেসরিজ মালামাল আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। Infinix Smart 6 Plus, only display problem, display লাগাইলে ওকে। যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন, এখনই যোগাযোগ করে ফেলুন। কার লাগবে মাল শেষ হওয়ার আগেই নিয়ে ফেলুন, বুকিং করে ফেলুন। কার কোন মোবাইলটি প্রয়োজন দ্রুত যোগাযোগ করে ফেলবেন। আমাদের লোকেশন হচ্ছে নাটোর লালপুর। সারা বাংলাদেশে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। যে কোনো মোবাইলের running motherboard set up, original display, LG মডেলটা জানা নাই, এলজি মোবাইল যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন। Fresh running motherboard set up, display problem, only display problem, display লাগাইলে ওকে। তো নিতে চাইলে এখনই যোগাযোগ করে ফেলুন। আরও একটি রয়েছে Vivo V20 SE, Vivo V20 SE, fresh running motherboard set up, যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন, একেবারে আনটাচ মাদারবোর্ড। আর হ্যাঁ, অবশ্যই আমাদের প্রত্যেকটা মাদারবোর্ড আপনি পাচ্ছেন গ্যারান্টি সহকারে। Shohagh Telecom এ যে কোনো মোবাইলের মাদারবোর্ড নেবেন, 100% গ্যারান্টি পাবেন। কোনো প্রবলেম থাকলে রিপেয়ার করে নিতে পারবেন, রিপ্লেস করে নিতে পারবেন আমাদের থেকে। তো আর দেরি না করে এখনই যোগাযোগ করে ফেলুন, আপনার প্রয়োজনীয় মাদারবোর্ডের জন্য অর্ডার করে ফেলুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। Realme C2 fresh running motherboard set up রয়েছে, দেখতে পাচ্ছেন। যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন। Realme C2, Motorola E13 8/128, fresh running motherboard set up, only display problem, display লাগাইলে ওকে হয়ে যাবে। যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন, একেবারে কম প্রাইস দিয়ে দিব। Motorola E13 fresh running motherboard set up, only display, display লাগাইলে ওকে হয়ে যাবে। যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে রাখুন। এ ধরনের নতুন নতুন মালামালের ভিডিও পেতে দ্রুত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে রাখুন। কার কোন মোবাইলের রানিং মাদারবোর্ড সেটা অরিজিনাল ডিসপ্লে প্রয়োজন, দ্রুত যোগাযোগ করে ফেলুন। আমাদের কাছে কিন্তু রয়েছে আরও একটি mobile Realme 9 fresh running motherboard set up, যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন, একেবারে কম প্রাইসে দিয়ে দেবো। আমাদের লোকেশন হচ্ছে নাটোর লালপুর। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করার ব্যবস্থা রয়েছে। কার কোন মোবাইলের রানিং মাদারবোর্ড প্রয়োজন দ্রুত যোগাযোগ করে ফেলুন এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। কার কোন মোবাইলে রানিং মাদারবোর্ড লাগবে, Poco X3 running motherboard যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন, একেবারে কম প্রাইসে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো জায়গা থেকে আপনি কিন্তু নিতে পারবেন। স্যামসাং গুরু মিউজিক রয়েছে অ্যাভেলেবেল, ভিশন ওয়ান রয়েছে, আরও বিভিন্ন প্রকারের রানিং মাদারবোর্ড আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল। কি মাদারবোর্ড লাগবে, নোকিয়া, চায়না, সকল প্রকার মোবাইলের রানিং মাদারবোর্ড সেটা অরিজিনাল ডিসপ্লে আমাদের কাছ থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। আমাদের কাছে রয়েছে সকল প্রকার মোবাইলের অ্যাক্সেসরিজ মালামাল অ্যাভেলেবেল। এদিকে কিছু রানিং মোবাইল রয়েছে, আমি পরবর্তীতে আরও ভিডিও দিয়ে দেবো, আপনারা ভিডিও দেখে নেবেন। আমাদের কাছে রানিং মোবাইল, ফ্রেশ মোবাইলও থাকে, সেগুলো আপনারা নিতে পারবেন। তো আজকের ভিডিওতে যারা অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর এ ধরনের নতুন নতুন মালামালের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে রাখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।